এই আসসালামু আলাইকুম, HSC 25 batch. আর কিছুদিন পরে কিন্তু তোমাদের এক্সাম শুরু হয়ে যাবে। স্পেশালি তোমাদের ভিতরে যারা বিজনেস স্টাডিজ ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আছো এবং যাদের ফাইন্যান্স সাবজেক্টে রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিও। তোমাদের ভিতরে অনেকে আছে যারা বছরের শুরু থেকে কিন্তু এই সাবজেক্টের উপর গুরুত্ব দিয়েছো, কিন্তু অনেকগুলো সূত্র থাকার কারণে এবং থিওরি থাকার কারণে কিন্তু অনেক সময় ম্যাথ করতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলো, পরবর্তীতে সূত্রগুলো দেখলেই ভয় লাগে। আবার অনেকেই আছো যারা কিন্তু এখন শুরু করতেছো প্রিপারেশন। সে তোমাদের জন্য আমি তিনটা স্টেপ বলবো, এই তিনটা স্টেপ ফলো করলে আশা করি এই ফাইন্যান্স সাবজেক্টটা তোমাদের জন্য ইজি হয়ে যাবে। প্রথমত, যদি তুমি ম্যাথ রিলেটেড চ্যাপ্টারগুলোকে ধরো তোমার 4টা বা 5টা ম্যাথ রিলেটেড চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টার থেকে তুমি পরীক্ষায় অ্যান্সার করতে চাও, তখন তুমি কি করবা, এই যে ম্যাথ রিলেটেড চ্যাপ্টারগুলো আছে, এই যে সূত্রগুলো আছে, এগুলো তুমি খাতায় লিখে ফেলবা। খাতায় লিখে ফেলে তোমার যেই সহায়িকা বই আছে, গাইড অথবা হতে পারে সেটা টেস্ট পেপার, হতে পারে সেটা তোমার বই, সেই বইটা হাতে নিবা, নিয়ে সূত্রগুলো পাশে রেখে ম্যাথ সলভ করা শুরু করবা। ওয়েল, এতে কি হবে, এতে তোমার যদি তুমি দেখে দেখে ম্যাথগুলো সলভ করো, তোমার একটা ধারণা হয়ে যাবে যে কোন কোন ম্যাথগুলো বিগত সালে কোয়েশ্চেনগুলো এসেছে এবং কোনগুলো আসতে পারে, এই টাইপ কোয়েশ্চেনগুলো। দেখো, একটা চ্যাপ্টারে ধরো 30টা ম্যাথ আছে, তুমি ধরো 5টা বা 6টা দেখে দেখে করলে কিন্তু একটা অটোমেটিক ধারণা চলে আসবে যে সামনের ম্যাথগুলো কি হতে পারে। এটা গেল। তারপরে তুমি কি করো, তুমি হচ্ছে ওই যে বললাম বোর্ড কোয়েশ্চেন সলভ করো। বোর্ড কোয়েশ্চেন সলভ করলে কি হবে, তোমার এই যে প্রিভিয়াস ট্র্যাকগুলো আছে তুমি ধরতে পারবা যে কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেনগুলো আসে, কোন কোন জায়গায় আমার বেশি গুরুত্ব দিতে হবে। এইটা করার ফলে তোমার এই সিলেবাসে যে বড় সিলেবাসে অনেকখানি ছোট হয়ে আসবে, ঠিক আছে? তাই আমি পার্সোনালি সাজেস্ট করবো যারা বোর্ড এক্সাম দিবা তারা তাদের যে বোর্ডের প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশ্চেনগুলো আছে সেগুলো একটু দেখে নিবা। তারপরে আরেকটা হচ্ছে লাস্ট, তোমার হাতে যদি একটু সময় থাকে বা তোমার বইটা যদি আগে থেকে দাগানো থাকে সেটা বেটার, আর যদি না থাকে তুমি যদি একটু সুযোগ পাও পারলে ওই চ্যাপ্টারটা রিডিং পড়ো। আমার মনে হয় যে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো আহামরি খুব বড় না, অথবা 5, 6, 7, 8 পেজ বা 12-13 পেজ করে হচ্ছে রিডিং, তুমি যদি পড়ো আশা করি তোমার হয়ে যাবে। রিডিংটা পড়লে উপকার কি হবে, তোমার এমসিকিউগুলো তুমি সলভ করে ফেলতে পারবা খুব ইজিলি, ক খ এর জন্য একটা সলিড ফাউন্ডেশন তৈরি হবে, এবং যে গ ঘ এর কোয়েশ্চেনগুলো আছে সেই গ ঘ এর কোয়েশ্চেনগুলো কিন্তু তোমার আন্দাজে লিখতে হবে না, তুমি খুব ভালোভাবে ইনফরমেটিভ কথাগুলো লিখতে পারো। আর তোমাদের ভিতরে যারা হচ্ছে প্রিপারেশন নিয়ে ফেলেছো এবং বিভিন্ন জায়গায় মডেল টেস্ট দিচ্ছ এবং নিজেদের যাচাই করতে চাচ্ছ যে তুমি তোমার আপকামিং এক্সামের জন্য ঠিক কতখানি প্রস্তুত, তোমাদের জন্য কিউজি টেস্ট নিয়ে এসেছে HSC business studies exam batch. এখানে তুমি পাচ্ছ 250+ টোটাল এক্সাম সেট এবং যাতে থাকছে 7500টি কোয়েশ্চেন যা বিগত বছরে এসেছে বা সামনে আসার মতো, ঠিক আছে? তা আমি আশা করব কিউজি টেস্টের সাথে তোমার যে প্রিপারেশনটা আছে আর একটু বেশি স্মুথ হবে, এবং যারা ফাইন্যান্স নিয়ে একটু দুশ্চিন্তা ছিল আশা করি এই তিনটা স্টেপ ফলো করার মাধ্যমে তোমাদের এই দুশ্চিন্তা দূর হয়ে যাবে। সবাইকে শুভকামনা।